Hello guys, Shibani Explorer YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সবার সাথে সেটা শেয়ার করব। অবশ্যই দেখতে থাকবেন ভিডিওটা, অতি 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 সুন্দর ভিডিও, তো পাশে থাকবেন আমার।
তো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি আমাদের শহরের বরাক নদীর অপর পাড়ের পাশে দুধপাতিল গ্রামে, অন্নপূর্ণা ঘাট সংলগ্ন নতুন সেতু ধরে। তো দেখতেই পাচ্ছেন সারি সারি ছোট বড় অনেক যানবাহন সেতু পারাপার করছে।
Shibani Explorer ইউটিউবে আপনাকে স্বাগত জানাই। আজকে আমি জানতে এসেছি এই যে নতুন এক ব্রিজ হলো আমাদের অন্নপূর্ণা ঘাটের। তো প্রথমে তো ছিল নৌকো করে আমরা পেরোতাম, হ্যাঁ, তো এখন তো নতুন ব্রিজের উপর দিকে মানুষ যাতায়াত করছে। তো দৈনন্দিন জীবনের যে এত এত দাম, প্রচুর দাম বেড়ে গেছে সব জিনিসপত্রের, তো আপনারা কি চালাতে পারেন সংসার, বা কীরকম চালান, কতটুকু প্যাসেঞ্জার পান সারাদিনে, কীরকম খরচ, একটু আপনার অভিমতটা আমি জানতে চাইব।
দেখেন, কষ্ট তো হয়, চালাতে তো হবে সংসার।
প্যাসেঞ্জার কীরকম হয় দিনে?
প্যাসেঞ্জার হয়, গাড়িও অনেক আছে।
দেখতেই পাচ্ছি সবসময় যাতায়াত করছেন।
গাড়ি অনেক আছে, প্যাসেঞ্জার, গাড়ির থেকে প্যাসেঞ্জার কম।
আচ্ছা।
আর ব্রিজটা হয় যেমন আগের তুলনায় একটু আমরা ইনকামটা থোড়া বেড়ে গেছে।
ভালো হয়েছে, সবার জন্য ভালো হয়েছে না?
আর রাস্তা যাতায়াতের জন্য সুবিধা হয়েছে।
সুবিধা সব কিছু মিলিয়ে ভালো। ঠিক আছে। আর পার হেড কীরকম নেন আপনারা? অটো এখন তো টুকটুক চলছে, তো অটো যে পেট্রোলের দাম, আর আপনাদের টুকটুক হলে তো 10 টাকায় চলে যায়, আপনারা কি পারেন 10 টাকায়?
না, 10 টাকা দিয়ে পেট্রোল অটো এখন যাওয়া যায় না।
যাওয়া যায় না। আচ্ছা আচ্ছা। তো আপনাদের ভাড়াটা কীরকম, কত?
আমাদের দেখেন কিলোমিটার দিয়ে, এখান থেকে মাসিমপুর বাগান বলে একটা জায়গা আছে, এখানে আমরা 30 টাকা পার হেডে নিয়েছি।
আচ্ছা।
মানে পাঁচজন প্যাসেঞ্জার হলে আমরা 150 টাকা যাচ্ছি।
ঠিক আছে। তো পাঁচজন প্যাসেঞ্জার ছাড়া আপনি যাবেন না?
পাঁচজন।
মানে আপনার লস।
লস হলে যেতে হয়।
যেতে হয় মধ্যে মধ্যে।
মধ্যে মধ্যে যেতে হয়।
তিনজন পেলেও যান।
যেতে হয়। প্যাসেঞ্জার তো মানে অত সময় মানে থাকবে না, ওয়েট করবে না।
থাকবে না। ওকে।
কোনো সময় আসতে রাস্তার দুই একজন পেলে গিয়ে এটাই আমরা।
ঠিক আছে, ঠিক আছে।
আর এখান থেকে ডলু আমরা যাচ্ছি জন্য পার হেড 50 টাকা করে।
50 টাকা। প্যাসেঞ্জার পাওয়া যায় না?
প্যাসেঞ্জার ডলুর।
ঠিক আছে, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।
বরাক নদী সম্পর্কে আপনারা নিশ্চয়ই যথেষ্ট অবগত আছেন। বরাক আসলে আঁকাবাঁকা রাস্তা ধরে দীর্ঘ পথ পাড়ি দিয়ে জিরিবামের কাছে আমাদের জেলায় প্রবেশ করেছে। অবশেষে করিমগঞ্জের কাছে আমাদের প্রিয় বরাক দুটি শাখায় বিভক্ত হয়ে কুশিয়ারা ও সুরমা নামে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ প্রবেশ করেছে। পরিশেষে ইলিশ বিখ্যাত চাঁদপুরের কাছে মেঘনা নামের পরিচয়ে বঙ্গোপসাগরের জলরাশিতে বিলীন হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আমার জন্মভিটা শিলচর শহরের অপর পাশের দুধপাতিল গ্রামের সাথে বরাকের যে বন্ধন সূত্র ঘটেছে তার একটা সংক্ষিপ্ত প্রামাণ্য তুলে ধরছি। ডিমাসা বা কাছারি রাজার একখানা সভাস্থল এই দুধপাতিল গ্রামেই অবস্থান ছিল। এই গ্রামের মানুষজন ও প্রকৃতি সত্যি সুন্দর ও অসাধারণ। বাঙালি, হিন্দু, মুসলমান, মণিপুরী, চা জনজাতি, বিভিন্ন সম্প্রদায়ের বসবাস দুধপাতিলে। শান্তিপূর্ণ বাসস্থান ও শিক্ষা দীক্ষায় এই গ্রাম অনেক উন্নত। যদি প্রকৃতি, নদী ও নির্মল বাতাস এবং এই গ্রামের জীবনধারা উপলব্ধি করতে এই গ্রাম একবার চষে বেরিয়ে যান, দেখতে পারবেন অপূর্ব সুন্দর। অন্নপূর্ণা ঘাট সংলগ্ন নতুন সেতু দিয়ে শিলচর শহর থেকে দুধপাতিলে প্রবেশ করতে মাত্র 5 থেকে 10 মিনিট সময় লাগে। আজ সূর্যাস্তের সময় আমি গেলাম, দেখতেই পাচ্ছেন অপূর্ব দৃশ্য। এই দৃশ্যটা দেখানোর জন্যই আমি আজকে ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। বিশেষ করে সূর্যাস্তের সময় একখানা ছোট্ট নৌকা ভাড়া করে নদী থেকে গ্রামের পরিবেশ উপলব্ধি করতে পারবেন এবং সেটা অতি অল্প খরচে। তো আমি ব্রিজটা ক্রস করে এবার গ্রামের রাস্তার ভেতর দিকে ঢুকে গেলাম। দেখতেই পাচ্ছেন, আগে ছিল ব্রিজের উপর থেকে আমি ভিডিওটা নিয়েছিলাম, এবার আপনাদের ব্রিজের নিচ থেকে আমি ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে। নদীর সৌন্দর্য, জল, আকাশ, গাছ, মাটি সব কিছু মিলে একদম সৌন্দর্যের পরিপূর্ণ, পুরা একদম ভরা। শহর থেকে ক্ষণিকের জন্য গ্রামের সবুজ ছায়ায়, নির্মল নদীর হাওয়ায় যদি একটু ঘুরে আসতে পারেন, তবে দেখবেন গ্রাম বাংলার প্রকৃতি অপরূপ সৌন্দর্যে ভরা। গ্রামের প্রকৃতি মনে শান্তির আশ্রয় দিবে। গ্রামের পরিবেশ দেখতেই পাচ্ছেন আপনারা, চারিদিকে বাঁশ গাছ, সুপারি গাছ, মাঝখানে রাস্তা। আগে এরকম রাস্তা ছিল না আমাদের। আমার তো জন্ম হয়েছে দুধপাতিল গ্রামে, তো আমাদের সময় মাটির রাস্তা ছিল। এখন তো যাতায়াতের সুবিধার ক্ষেত্রে সব কিছু উন্নত হচ্ছে।
ঘর কই?
আমাদের ঘর গান্ধী।
গান্ধীগল্লি। আচ্ছা, এখানে দুধপাতিল কিরকম আসা?
দুধপাতিল তো আমি
ঘুরতে আইছে, ভালো লাগে গ্রামের পরিবেশ?
হ্যাঁ।
কিরকম?
বিরাট ভালো।
সুন্দর হাওয়া একদম, না? ঠিক আছে, তো ঘুরো, এনজয়।
হ্যাঁ।
ঘাট নেই এখন, ব্রিজ থেকে আমরা আসলাম এদিকে। এখন নদীর ঘাটের অবস্থা খুব বিপজ্জনক। তো এইভাবে ঘাটটা বানানো হয়েছে কোদাল দিয়ে, আপনারা কোদালটা দেখতে পাচ্ছেন, কোদাল দিয়ে বানানো হচ্ছে নতুন। তো আমি যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। নিচে যদি পড়ি অবশ্যই সাহায্য করবেন তোলার জন্য। নৌকায় উঠে গেলাম, এবার যাচ্ছি আমরা ওই পারেতে যাব, ওই পারেতে বিবেকানন্দ রোড। তো অরুণদা, কি খবর, ভালো? আচ্ছা, কিরকম তোমার চলে নৌকা?
আজকে মাত্র বাইরে।
আজকে বাইরেছো। আগে যে তোমার আমরা মানে সব সময় যাইতাম নৌকার দিকে, হ্যাঁ, কত পয়সা তোমরা পাইতায়। আর এখন যে মানে দিনকালের পরিস্থিতি তো খুব, যত দিন যার অত মানে বাড়ছে না জিনিসপত্রের দাম। তো তোমার কিরকম নৌকা এটা চলাইতে পারো নি সংসার? সংসার চালাইতে পারো? কত টাকা হয় দিন ইনকাম? 140 টাকা টোটাল। সকালে কয়টার থেকে কয়টা পর্যন্ত?
সকালে 7টা থেকে 2টা পর্যন্ত বাইরে গেছি।
সকালে 2টার সময় বাইরে হইছো?
হ্যাঁ, 7টা।
সকাল 7টায় বাইরে হইছো। বাইরে কয়টা পর্যন্ত থাকছো? 2টা। তো কত টাকা পাইছো? প্যাসেঞ্জার কিরকম?
প্যাসেঞ্জার নাই না।
এখন তো একটাই নৌকা চলে না নি?
একটাই নৌকা চলে।
আর নিখিলদা বন্ধ করে দিছ নৌকা? কেন?
এক নৌকাই চালা।
এক নৌকাই চালাও, দুইজনে মিলিয়া?
হয়।
কিতা আধা আধা না কিতা? না পার্ট টাইম? তুমি সকালে চালাইলে হ্যাঁ দুপুরবেলা, এরকম?
হ্যাঁ।
আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন ওনাদের কষ্ট, সারাটা দিনে মাত্র 140 টাকা ইনকাম হলো। জিনিসপত্রের কি পর্যন্ত দাম আজকালকের, একটা জিনিস কিনতে গেলে চাউল টাউল পাও নাকি? চাউল পাও? সরকারের চাউল পায়। আর কি পাও? ডাইল। আর কিছু না, খালি চাউল। আর সবজি খেত করো ঘরে? খেত নাই। আচ্ছা। তো যেহেতু ও নৌকোর জন্য বেরিয়ে আসে, তো ক্ষেত করতেই পারে না। আপনারা শুনতেই পেলেন, ক্ষেত নেই, ও আর ক্ষেত করতে পারছে না। তো 140 টাকায় ঘরে কতজন মানুষ? জামাই বউ আর ছেলে মেয়ে। পড়াশোনা করে?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ে? আচ্ছা, আচ্ছা।
একজন নৌকো চালাচ্ছেন, ওনার ছেলে বিএ পাশ করে ডিএলএড করছে, আর একজন বিএ পাশ করেছে। তো ওনার জন্য সত্যি খুব কষ্ট লাগে, সারাদিন কষ্ট করে 140 টাকা মাত্র পেল, দুইটা বাচ্চাকে মানুষ করছে, খাওয়া দাওয়া, পড়াশোনা। তো আপনারা কি জানেন?
তাহলে আপনারা দেখতেই পেলেন গ্রামের সহজ সরল মানুষ কিভাবে ওদের দিনটা কাটাচ্ছে। আমি আপনারা প্রায় সময় আমরা ঘুরতে বাইরে যাই, কিন্তু আমাদের একদম পাশেই এই দুধপাতিল গ্রাম। কি অপরূপ দৃশ্য আপনারা দেখতেই পাচ্ছেন সানসেট সময়। যদি আমরা এইভাবে একটু আমাদের মনের তৃপ্তির জন্য বা ওদের কথা চিন্তা করে যদি আমরা একটু এরকম ঘুরতে যাই, ওদেরও সাহায্য হবে, আমাদেরও আনন্দ লাগবে, অনেক অনেক আনন্দ লাগবে। তবে হ্যাঁ, আমি বলে দিচ্ছি, এই নৌকা বিহারের যথার্থ সময় হচ্ছে নভেম্বর টু মার্চ। আশা করি এই নৌকা বিহারের উপলব্ধি কিছুটা হলেও কেরালা রাজ্যের ব্যাকওয়াটারের ভ্রমণের পরিপূর্ণতা নিয়ে আসবে। সানসেটের এই মনোরম দৃশ্য আপনাদের মনকে অনেক আত্মতৃপ্তি দেবে। আমার মনে হয় সূর্য উদয় অপেক্ষা সূর্যাস্ত অনেক বেশি সুন্দর, কারণ সূর্য বলে যায় যে সে আগামীকাল আসবে আরও সুন্দর উজ্জ্বলতম দিন নিয়ে। শহরের মলিনতা ছেড়ে স্নিগ্ধতার দিকে মানুষের টান চিরকালেরই। তো আজকের আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আশা করি একটু ভালোই লাগবে। যদি ভালো লেগে থাকে, আপনাদের পরামর্শ আমি সাদরে গ্রহণ করব। বরাকের বিস্তারিত স্রোতধারা ও উৎস এবং অন্তিম মোহনা নিয়ে আরও একটা প্রামাণ্য তৈরি করতে আমি প্রচেষ্টা রাখব। তাহলে ছোট্ট একটা লাইক, কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অশেষ অশেষ ধন্যবাদ সবাইকে। নমস্কার।